ফের গরু পাচারকারী সন্দেহে বারো ক্লাসের ছাত্রকে ভুল করে গুলি করে মারল গোরক্ষক বাহিনী, এলাকায় চাপা উত্তেজনা। হরিয়ানার ফরিদাবাদে বারো ক্লাসের এক ছাত্রকে গুলি করে হত্যা করেছে স্বঘোষিত গো নজরদারেরা। পুলিশ জানিয়েছে, নিহত ছাত্রের নাম আরিয়ান মিশ্রা। তার গাড়ি ধাওয়া করে গো নজরদারেরা গুলি চালায়। গলায় গুলিবিদ্ধ আরিয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনাটি ঘটে আগ্রা দিল্লি জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, তথাকথিত গো নজরদারেরা ফরিদাবাদের এক জায়গায় গাড়ি থামিয়ে তল্লাশি করছিল। তাদের কাছে খবর ছিল বিশেষ ব্র্যান্ডের দুটি গাড়িতে করে গো মাংস নিয়ে যাওয়া হচ্ছে। গত সপ্তাহেই হরিয়ানায় বাংলার একজন পরিযায়ী শ্রমিককে গোরক্ষকরা পিটিয়ে মারে। নিহতের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়। হরিয়ানায় এই ধরনের হত্যা লেগেই আছে সাম্প্রতিক সময়। রাজ্যে বিধানসভা ভোটের ঘণ্টা বেজে গিয়েছে, তার আগে মেরুকরণের লক্ষ্যে ফের গোরক্ষকরা ময়দানে সক্রিয় হয়েছে বলে মনে করা হয়েছে। আরিয়ানদের গাড়িটি দেখে সন্দেহ হওয়ায় গো নজরদারেরা সেটি দাঁড় করাতে বলে, কিন্তু চালক কথা শোনেনি। কারণ আরিয়ানের গাড়িতে তার দুই বন্ধু সাঙ্কি এবং হর্ষিত ছিল। তাদের সঙ্গে চার গো নজরদার অনিল কৌশিক, কৃষ্ণা, আদেশ এবং বরুণের আগে থেকে শত্রুতা ছিল। সেই কারণে গাড়ির চালক গাড়ি না থামিয়ে চালাতে থাকে। এরপর এই চার গো নজরদার আরিয়ানদের গাড়ির পিছনে ধাওয়া করে। আগ্রা দিল্লি জাতীয় সড়কে হরিয়ানার গোদপুরীতে গাড়ি দাঁড় করায় আরিয়ানের বন্ধুরা। সেই সময় পেছন থেকে ছোড়া গুলি এসে লাগে আরিয়ানের গলায়। গো নজরদাররা গোদপুরীতে গাড়ি দাঁড় করিয়ে দেখতে পায় আরিয়ানদের গাড়িতে দুজন মহিলা যাত্রীও আছেন। তারা তখন বুঝতে পারে এরা গো মাংস পাচারকারী নয়, তারা ভুল গাড়ি নিশানা করেছে। পুলিশ এখনো পর্যন্ত এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। Bureau report, News Vanguard.